Hello friends, good morning. সকালবেলা চলে এলাম ছাদে পায়রাগুলোকে খেতে দিতে। পায়রাগুলো এখন দেখো দূরেতে ট্রান্সফরমার ওখানে বসে আছে। তো এখন তাদের জন্য চাল আর গম দিয়ে দিই। আর এই গাছটাতে কি সুন্দর গোলাপ ফুলগুলো ফুটেছে, একটু ছোট হয়ে গেছে কিন্তু ফুটেছে। এবার মানে ওই দূর থেকে একটু করে খাবার দেবো আর সব ছুটে চলে আসবে পায়রাগুলো। এবার দেখো এই যে দিয়ে এসেছি আর এত পায়রা সব চলে এসেছে, কি সুন্দর সবাই মিলে আনন্দ করে সকালবেলা খাচ্ছে। এটাই হচ্ছে আমার সকালবেলা প্রতিদিন কাজ, সকাল 6টার সময় এই কাজটা হচ্ছে। এটা হচ্ছে আমার বড় কাজ। ওর পায়রাগুলোকে খাওয়াতে আমার খুব ভালো লাগে। আর এটা জায়গায় জল থাকে, ওরা এই যে হলুদ মতো জায়গাটায় মানে ছোট্ট একটা জায়গা টবের মতো, ওতে জল থাকে, ওরা জলগুলো খেয়ে যায়। কি সুন্দর। এবার খাবার শেষ হয়ে, সব খাবার শেষ হয়ে গেল, এর মধ্যে দিয়ে ওদের সব খাবার শেষ হয়ে গেল। এবার আমি খানিকটা খাবার আমার দরজার সামনে দেব, দেখবি কি সুন্দর ছুটে চলে আসবে সব। এই যে দেখো একদম দরজার সামনে দিচ্ছি, দেখো কি সুন্দর এবার আসছে পায়রাগুলো, এক ঝাঁক পায়রা সব চলে আসবে। অবশ্য এত কাছে এলে ওরা আবার একটু ভয়ও পায়, ভাবে যে একদম ভেতরে ঢুকে যাবে কিনা এরকম। কিন্তু কি সুন্দর লাইন দিয়ে সব পায়রাগুলো আবার এখানে চলে আসবে, আবার ভয় পাবে, আবার উড়ে যাবে, আবার বসবে। এই হচ্ছে ওদের কাজ। এবার হচ্ছে সেকেন্ড কাজ। সেকেন্ড কাজ হচ্ছে রান্না বান্না করা। রান্নাবান্না করে অফিস যেতে হবে, কিন্তু অফিস যাওয়ার আগেও আরেকটা কাজ আছে আমার আজকে। আজকে ফ্রিজে এই যে পমফ্রেট মাছ ছিল, পমফ্রেট মাছগুলোকে বার করলাম, কিন্তু ঠান্ডা প্রচণ্ড, ফ্রিজের ভিতর বরফ হয়ে গেছে, জল দিয়ে দিলাম। পমফ্রেট মাছগুলো দিয়ে এই পটল দিয়ে তরকারিটা করেছি, যে ভাজা দুটো মাছ ভাজা রেখেছি, আর পমফ্রেট মাছগুলো ভেজে ওই তরকারির মধ্যে দিয়ে দেবো। দিয়ে আজকে এই শুধু আর ডাল হয়েছে, আর হচ্ছে একটু আলু ভাজা রুটি খাওয়ার জন্যে, এই যে আলু ভাজাটা করেছি রুটি খাওয়ার জন্যে। আর গাছে দুটোই মাত্র কুমড়ো ফুল হয়েছিল, কুমড়ো ফুলের বড়া করেছি। আর এই যে ডাল নিয়ে এখন মাছের ঝালটাও হয়ে গেছে। এবার মানে স্নান টান করে পুজো দিয়ে এখন খেতে বসে পড়েছি। এই যে খাবার নিয়ে নিয়েছি আমি আর ছেলে দুজনে। এবার হচ্ছে আজকে খেতে বসে পড়লাম। আজকে যেখানে যাব বললাম আর একটা কাজ আছে, সেটা হচ্ছে ছেলের স্কুলে আজকে মানে ওদের ইউনিট টেস্টের পরে পেরেন্টস টিচার মিটিং ডেকেছে, সেখানে যাব। তো চলে এসেছি ছেলের স্কুলে। স্কুলের সামনে গেটটা প্রচণ্ড নোংরা, এত নোংরা করেছে ওরা, আবার বিল্ডিং বানানোর জন্য খুঁড়েছে, তো একটু ঘুরে ঘুরে যেতে হবে মিটিংয়ের জন্যে। তো মিটিং হয়ে গেল, আমি যে বেরিয়ে যাচ্ছি, আমাকে এখন ছুটতে হবে অফিসের দিকে, এই জন্য তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি।
চলে এলাম আমি আমার সাব সেন্টারে। আর মিটিংয়ে তো প্রিন্সিপাল ছিলেন, অনেকজন ছিলেন, অনেক কথা বললেন, শুনলাম। মেন সমস্যা হচ্ছে এখনকার ছেলেরা রোজ দিন স্কুল যায় না, প্র্যাকটিক্যাল থাকলে যায়, সেটা নিয়ে বললেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে।